তুমি কোথায় আছো? ছিল তোমাকে পাওয়ার, তুমি ছিলে হৃদয়ে আমার। জীবন আমার বড়, তুমি কোথায় আছো? মনে আশা ছিল, কেন এমন হলো? তো ভেবে মন আমার উদাস। চলে গেলে কোথায়, কোন দূর অজানায়। জীবন আমার। তুমি কোথায় আছো কেন? আশা ছিল তোমাকে পাওয়া, তুমি ছিলে হৃদয়ে আমার।
এটা ভাই ভালো প্লেস ছিল তো, ওইটা ছেড়ে গেলাম কেন? এখানে
স্বপন নেই চোখে, আশা নেই বুকে, ভেঙে গেল।
আমার ভালোবাসা যখন তখন আমি থাকবো না, দুঃখ না হয় তুমি এলে
রেখা।
জীবনের সেই প্রান্তে দাঁড়িয়ে না পেলেও লুকাবো না।
হারিয়ে যাওয়ার সেই হাহাকারে নতুন করে আর কিছু চাইবো না।
তুমি আমি হাল ধরি
পথে বাধা শত পাহাড় মরু, তবু তুমি ভেঙে পড়ো না, পড়ো না।
আসে না, ঘুমায় না, না ঘুম আসে না।
তুমি আর কেঁদো না, অভিমান করো না,
দূরে দূরে থেকো না।
ঘুম আসে না,
আরে না ঘুম আসে না।
ও সুইটি।
এই আর কেউ একটা গান ধরতো দেখি, আর কি গান গাইতে ইচ্ছা করছে। হ্যাঁ, ধরো।
যেমনি যায় না সূর্য চাঁদের সুরভি তেমনি পাইনি।
লোকের সীমানা রেখেছিলে।
অন্ধ হয়েছি মারি ডোরে, উড়ে যা পাখিটারে, সে যেন আমারে ভুলে না রে, যা রে যা রে যা, আমার আমারে কখনো ভুলে না রে, যা রে যা রে যা। কৃষ্ণা যেখানে বন্ধুরা যা, যা পাখিটা আমারে কখনো ভুলে না রে, যা রে যা রে যা, উড়ে যা, সে যেন আমারে কখনো।
ভাই বসে বসেন, সমস্যা নাই। আরে
একটাতে ঢুকে যা।
জেমসের একটা কি গান আছে?
এটাতে
হ্যাঁ,
না, এটা একটা গান, এটা একটা সুরের।
দিগি দিগি
না না, দিকে দিকে না, একটা।
না না না, এটা একটা গান আছে, এটা না, জেমসের না। এটা তো শিরোনামিনের সুরে যাচ্ছে। হাসি মুখে ঢুকে যাচ্ছিল মনে হয় কোন একটা গানে। হ্যাঁ, কোন একটা গানে ঢুকে যাচ্ছিল তো। তাই প্রতিটি জানালায় হাসি মুখ।
দিয়ে দিলে যাবে, দিয়ে দিলে
হ্যাঁ হ্যাঁ,
ও জানে ওইদিকে ঠিক আছে, আমি দিলে আমি এটাও জানি না ভাই।
আবার ভুলে গেছে।
চলো সিরিয়াস গান গেয়ে ফেলি,
একটা ক্লাসিক্যাল দরকার।
মনে পড়ে।
অবাক ভালোবাসা এই এখন না, এটা রাতে, অবাক ভালোবাসা রাতের জন্য।
মনে পড়ে।
এ জুলগাই যে তুই কি মত যে রাইতের বেলা কি আজ কথা। কত যে গান, কত যে বলো না আমায় তুমি, বলো না।
মনে পড়ে কেঁদেছিলে,
আমি তো কখনো চাইনি
তোমায়
কষ্ট দিতে, তুমি কি তা
জানো না?
বলো না আমায় তুমি, বলো না আমায়,
বলো না
আমায় তুমি, বলো না আমায়।
জানি আমি তুমি যে আমার, তবু কেন দিশেহারা? ভাবি আমি তুমি যে পাশে, তবু কেন
আছো দূরে?
মনে পড়ে। লাইভ দিয়ে রাখছি।
চাঁদের লাইভ দিছে।
জানি আমি এমনই জীবন।
মনে আশা
ভরে যাবে
জীবন
যদি তুমি
থাকো পাশে।
মনে পড়ে
সেই রাতের কথা,
তুমি আমি নদী তীরে একা বসে, কত যে গান,
কত যে সুর, কত যে কথা,
মনে পড়ে তোমার বলো না
আমায় তুমি, বলো না আমায়, আমায়
বলো না তুমি, বলো না।